প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে TIME JOURNEY সময় যাত্রায়। এমন প্রাকৃতিক একটা পরিবেশ, নদীর ধারে খোলামেলা পরিবেশে যদি আপনাকে আধুনিক মানের একটা ফুটবল টার্ফ দেওয়া হয়, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। তো ঠিক এই ঘটনাটা কিন্তু আমাদের বন্দরে ঘটতে যাচ্ছে। এই হচ্ছে ঘটনা। এইখানেই হতে যাচ্ছে আধুনিক মানের একটা টার্ফ, ফুটবল টার্ফ, যার নাম দেওয়া হচ্ছে সাবদি টার্ফ, যেখানে থাকবে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা। আট হাজার আটশো স্কোয়ার ফিট সম্ভবত এটার আয়তন। এই আয়তনের মধ্যে আপনারা সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, খেলাধুলা এবং আপনার একটু সুন্দর সময় কাটানোর জন্য নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে। সম্ভবত আপনারা যারা টার্ফ সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন, এখানে একটা কৃত্রিমভাবে হয়তো একটা মাঠ প্রস্তুত হবে, যেখানে থাকবে দুবা ঘাস এবং আধুনিক জগৎ যত সুযোগ সুবিধা থাকবে সকল কিছুই এখানে রাখার ব্যবস্থা তারা করেছে। অত্যন্ত গরমে আপনি ক্লান্ত অথবা অত্যন্ত শীতে আপনি জুবুথুবু অবস্থা, উভয় অবস্থায় কিন্তু আপনি এখানে এসে সুন্দর একটা সময় কাটাতে পারেন বন্ধুদের নিয়ে খেলাধুলার মাধ্যমে। তো পুরো বিষয়টি ঘটতে যাচ্ছে আমাদের বন্দর সাবদিতে, একদম ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে, বলা যায় এটা একদম নদীর পাড়েই, বলা যায় নদীর মধ্যেই বলা যায়। মানে এত সুন্দর একটা ভিউতে এত সুন্দর একটা টার্ফ। আপনারা ইতিমধ্যে ঢাকাতে দেখতে পাচ্ছিলেন যে বিভিন্ন টার্ফ হচ্ছে রুফটপে, কিন্তু আমাদের সাবদিতে প্রাকৃতিক পরিবেশে এমন সুন্দর একটা টার্ফ অন্য একটা ভিডিওতে হয়তো আমি তুলে ধরার চেষ্টা করব এটার কাজের অগ্রগতি এমন কেমন হচ্ছে এই টার্ফটি। তো প্রথমবারের মতো বন্দর নারায়ণগঞ্জে এমন ধরনের একটা টার্ফ হতে যাচ্ছে। আর এই টার্ফটি আমার TIME JOURNEY সময় যাত্রার মাধ্যমে আপনাদের দেখাতে পেরে আমিও কিন্তু সত্যি আনন্দিত। ঠিকই ধরেছেন, এই হচ্ছে পুরো টার্ফটি। টার্ফটির কাজ চলমান, আশা করি অতি অল্প দিনের মধ্যেই এই পুরো টার্ফটি কমপ্লিট হয়ে যাবে। আর পুরো কমপ্লিট হলেও আপনাদের সাথে অবশ্যই অবশ্যই TIME JOURNEY সময় যাত্রা সেটা শেয়ার করবে ইনশাল্লাহ। আর আমার কাছে আসলে এই বিষয়টা ফেসবুকে দেখেছিলাম, ফেসবুকে দেখে আমার তখন থেকে আসার খুব ইচ্ছে ছিল যে আসলে কেমন হতে যাচ্ছে, কোথায় হতে যাচ্ছে। তো সেখান থেকে আমার এই আগ্রহ থেকে আজকে আপনাদের নিয়ে আসলাম ব্রহ্মপুত্র নদীর পার সাবদিতে, বন্দর নারায়ণগঞ্জে। শরতের এই নীল আকাশ অথবা পূর্ণিমার চাঁদ, সেই সাথে যদি আলো ঝলমলে একটা পরিবেশ থাকে নদীর এই পারে, তাহলে তাহলে তো কোনো কথাই নেই। আর এই ধরনের একটা টার্ফ সত্যি অসাধারণ সংযোজন আমাদের বন্দরে। আর আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন। এমন এমন একটা জিনিস আমাদের বন্দরে হতে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের জন্য গর্বের একটা বিষয়। আর আমাদের এখন ঢাকা বা নারায়ণগঞ্জে যে এই এই ধরনের ফিল নিতে হবে না, কিন্তু এই ধরনের ফিল আমরা পেয়ে যাচ্ছি ব্রহ্মপুত্র নদীর পাশে সাবদিতে। পুরো বিষয়টা কিন্তু অসাধারণ হবে এক কথায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, TIME JOURNEY সময় যাত্রার সাথে থাকুন এবং এমন সব ভিডিও পেতে অবশ্যই অবশ্যই TIME JOURNEY সময় যাত্রাকে ফলো দিয়ে পাশে রাখুন।